প্রার্থনার সমস্ত উত্তর পাবেন। প্রিয় ভাই বোন, বিশ্বাসে এই প্রার্থনা করুন। সর্বশক্তিমান ঈশ্বর, তুমি তোমার পুত্রের নামে যারা প্রার্থনা করে তাদের প্রার্থনা শোনার প্রতিশ্রুতি দিয়েছ। আমরা করুণার সাথে প্রার্থনা করছি যে তুমি আমাদের প্রতি কর্ণপাত করো। যারা এখন তোমার কাছে প্রার্থনা এবং মিনতি করছে এবং তোমার ইচ্ছানুযায়ী আমরা বিশ্বাসের সাথে যা চাইছি তা কার্যকর ভাবে প্রাপ্ত হোক। আমাদের প্রয়োজন মেটাতে এবং তোমার মহিমা প্রকাশ করতে আমাদের প্রভু যীশু খ্রিস্টের মাধ্যমে। হে আমাদের মহান মহাযাজক যিশু, উপস্থিত থাকুন, উপস্থিত থাকুন, যেমন আপনি আপনার শিষ্যদের সাথে উপস্থিত ছিলেন এবং রুটি ভাঙার সময় আমাদের কাছে পরিচিত হন। পিতা, পবিত্র এবং আত্মার সাথে এখন এবং চিরকাল বেঁচে আছেন এবং রাজত্ব করছেন। প্রভু যীশু খ্রিস্ট, তিনি এক চমৎকার ধর্ম অনুষ্ঠানে আপনার আবেগে স্মারক আমাদের জন্য রেখে গেছেন। আমরা প্রার্থনা করি আমাদেরকে আপনার দেহ এবং রক্তের পবিত্র রহস্য গুলিকে শ্রদ্ধা করার ক্ষমতা দিন, যাতে আমরা সর্বদা আপনার মুক্তির ফল আমাদের মধ্যে উপলব্ধি করতে পারি।
আমরা আমাদের কান দিয়ে যে বাক্যগুলো শুনেছি তা যেন তোমার অনুগ্রহের মাধ্যমে আমাদের হৃদয়ে এমনভাবে অনুপ্রাণিত হয় যে আমাদের প্রভু যীশু খ্রিস্টের মাধ্যমে তোমার নামের সম্মান ও প্রশংসার জন্য তুমি আমাদের মধ্যে সৎ জীবনযাপন করতে দিন। হে ঈশ্বর আমাদের রাজা, সপ্তাহের প্রথম দিনে তোমার পুত্র যীশু খ্রিস্টের পুনরুত্থানের মাধ্যমে তুমি পাপকে জয় করেছ, মৃত্যুকে তাড়িয়ে দিয়েছ এবং আমাদের অনন্ত জীবনের আশা দিয়েছ। এই বিজয়ের মাধ্যমে আমাদের সমস্ত দিন মুক্ত করো, আমাদের পাপ ক্ষমা করো, আমাদের ভয় দূর করো। তোমার প্রশংসা করতে এবং তোমার ইচ্ছা পালন করতে আমাদের সাহসী করো এবং শেষ মহান দিনে তোমার রাজ্যের সমাপ্তির জন্য অপেক্ষা করার জন্য আমাদেরকে শক্তিশালী করো। একই আমাদের প্রভু যীশু খ্রিস্টের মাধ্যমে। প্রভু আমাদের সাহায্য করুন যাতে আমরা এখনই শুরু করা ভালো কাজটি সম্পন্ন করতে পারি। অজ্ঞতা ও কুসংস্কার দূর করার এবং দরিদ্র ও অপরাধ নির্মূল করার জন্য আমাদের প্রচেষ্টাকে শক্তিশালী করুন। পরম করুণাময় ঈশ্বর, যার জ্ঞানের দ্বারা গভীরতা ভেঙে যায় এবং মেঘ শিশির বর্ষণ করে, বীজ বপনের সময় এবং ফসল কাটার সময় জমির বৃদ্ধি এবং এর ফলের সংগ্রহের জন্য এবং এই জাতি জনগণের উপর প্রদত্ত আপনার করুণাময় বিধানের অন্যান্য সমস্ত আশীর্বাদের জন্য আমরা আপনাকে আন্তরিক ধন্যবাদ এবং প্রশংসা জানাই। আমরা প্রার্থনা করি আমাদের এই মহান করুণার ন্যায় অনুভূতি দিন, যা আমাদের জীবনে আপনার সামনে নম্র, পবিত্র এবং বাধ্যতার সাথে চলার মাধ্যমে প্রদর্শিত হতে পারে, আমাদের প্রভু যীশু খ্রিস্টের মাধ্যমে, যার আপনার এবং পবিত্র আত্মার সাথে সমস্ত গৌরব এবং সম্মান অন্তহীন। আপনার সাহায্যের মাধ্যমে যেন এই পৃথিবীতে আপনার ইচ্ছা অনুসারে বেঁচে থাকতে এবং আমাদের প্রভু যীশু খ্রিস্টের মাধ্যমে ভবিষ্যতের জীবনে অনন্ত গৌরবের অংশীদার হতে পারি। যিশু নামে, আমেন।